কবুতর ও তার বাচ্চা। এক সময়ের কথা, এক ঘন জঙ্গলে এক মা কবুতর তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে বাস করত। প্রতিদিন মা কবুতর জঙ্গলে উড়ে উড়ে খাবার জোগাড় করত। বাচ্চারা সেই খাবার খেয়ে দারুণ খুশি থাকত। মা কবুতর শুধু বাচ্চাদের যত্নই নিত না, সে জঙ্গলের ফল গাছগুলোতেও পানি দিত, যেন গাছগুলো বড় হয়, সবাই ফল খেতে পারে। একদিন হঠাৎ জঙ্গলে ঘুরতে আসে দুই ছেলে বন্ধু। তারা হাঁটতে হাঁটতে একটা বড় গাছের নিচে এসে বসে পড়ে, যেটা ছিল মা কবুতরের প্রিয় গাছ। তারা গল্প করে, হেসে হেসে সময় কাটাচ্ছিল। কিন্তু দুঃখের কথা, হঠাৎ তাদের ব্যাগ থেকে ধোঁয়া উঠতে শুরু করে। ব্যাগে আগুন লেগে গেছে। দুজনেই ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু আগুন তখন গাছের ডালপালা ছুঁয়ে আরও বড় হতে থাকে। মা কবুতর তখন খুব চিন্তায় পড়ে যায়, তার বাচ্চারা গাছে, সে তো তাদের ফেলে যেতে পারবে না। তাই সে দৌড়ে যায় তার প্রিয় বন্ধু রাজহাঁসের কাছে সাহায্য চাইতে। রাজহাঁস সাথে সাথে রাজি হয়ে যায়। তারা দুজনেই পানি আনতে যায় নদীর ধারে। পানি এনে আগুন নেভানোর চেষ্টা করে বারবার করে, কিন্তু আগুন এতটাই বড় হয়ে গেছে যে তারা কিছুতেই পেরে উঠছে না। তারপর রাজহাঁস আর মা কবুতর হাতিমামার কাছে সব খুলে বলে। হাতিমামা তাদের দুঃখের কথা শুনে তাদের সাহায্য করতে রাজি হয়। হাতিমামা নাকের সুরে পানি ভরে নিয়ে আগুন নিভিয়ে দেয়। সবাই আনন্দে মেতে ওঠে।